এই যে চন্দ্রগ্রহণ, হ্যাঁ, এই চন্দ্রগ্রহণে কিন্তু আমরা সেদিন আমার পিতৃপক্ষ, হ্যাঁ হ্যাঁ আবার এই দিন দেখো শনি রাহুর ছায়াও কিন্তু চন্দ্রের উপরে পড়বে।
হুম, মানে আজকে।
এর কুপ্রভাব, সেই কুপ্রভাব থেকে আমরা বাঁচতে কী করব? আমাদের অনেক রকম নিয়ম আছে, আমরা কাজ করতে পারি, সেই নিয়মের ফলে আমরা ভালো থাকতে পারি। তা সেই ভালো থাকার জন্য আমাদের কি করতে হবে, পূর্ব দিকে, আমাদের সদর দরজার পূর্ব দিকে দুই দিকে আতপ চাল দিয়ে তার উপরে তিল তেলের প্রদীপ দিলেই বেশি ভালো হয়, না থাকলে কি করবে, তখন তেলের প্রদীপই জ্বালাতে হবে। দুই ধারে প্রদীপ জ্বালাতে হবে এবং সেটা যেন পূর্ব দিকে প্রদীপের মুখটা থাকে। আবার উত্তর পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালাতে হবে, যাতে মুখটা উত্তর পূর্ব দিকে থাকে, সেইভাবে সেটা ঘিয়ের প্রদীপ হবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আবার অশ্বত্থ গাছের গোড়ায়, সেটা বাড়ির কাছে হোক বা দূরে হোক, পারলে, না পারলে কেউ যদি না পায় তাহলে আর কি করবে, তাহলে সেখানেও কিন্তু সর্ষের তেলের প্রদীপ বা তিলের প্রদীপ জ্বালাতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবে যদি প্রদীপ জ্বালানো যায় তাহলে কিন্তু আমরা অনেকটাই কুপ্রভাব থেকে রেহাই পেতে পারি।
হুম।
আবার আমরা সেদিন কি খাবো না, কি বর্জন করব, সেটা হলো মুসুরির ডাল,
হুম। আজকে আজকে মুসুর ডাল খাওয়া যাবে না?
না কলমি শাক, তারপরে লাল শাক, হ্যাঁ, এই সমস্ত শাক আমরা খাবো না, এইগুলো মানতে হয়।
আচ্ছা,
তারপরে তোমার যারা গর্ভবতী তারা যেন বাইরে না যায় রাত্রিবেলা, বাইরে গ্রহণ চলাকালীন বাচ্চারা যেন বাইরে না যায়, হ্যাঁ, এইসব জিনিসগুলো মেনে চলতে হবে।
গ্রহণ চলাকালীন।
এবং রান্না যদি আমরা করি, এই সময় গ্রহণের সময় রান্না না করাই ভালো। আর যদি রান্না কেউ করে থাকে তাহলে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবে।
হুম, এটা আমাদের তো মানতে হবে।
আমরা দেখছি ছোটোবেলা থেকেই তো দেখে এসেছি আমাদের, হ্যাঁ, এগুলো এখনও অনেকের দেখো, এখনও অনেক লোকের কুসংস্কার আছে, তারা মানে না অনেক কিছু।
এইটাই তো, হ্যাঁ, আমরা বড় হয়েছি ভাবে।
তো আবার কেউ কেউ সেই কুসংস্কার থেকে আবার বেরিয়েও আসে,
একদমই তাই। তুমি সায়েন্টিফিক রিজনে বললেও কিন্তু এর পিছনে কারণ আছে।
অনেক কারণ আছে।
গ্রহণ চলাকালীন অনেক মানে জার্মস অ্যাক্টিভ হয়ে থাকে।
হ্যাঁ, জার্ম অ্যাক্টিভ হয়তো তখন,
আর তুলসী পাতা আমরা বলি যে অ্যান্টি অক্সি, মানে কি বলে ওটাকে, ইয়ে রয়েছে, ইন কি বলে আমাদের ইনফেকশন থাকে না কোনো রকম।
হ্যাঁ, ইনফেকশান থাকবে না ওটা দিলে পরে, হ্যাঁ, জার্ম থাকবে না।
হ্যাঁ, একদম।
তো সেই কারণেও তুলসী পাতা দেওয়া হয়। তো
কিন্তু এছাড়া ধরো এমন একটা টাইমে গ্রহণ লাগছে আজকে, সম্ভবত নটা সাতান্ন এরকম হবে, তো সেই সময় দাঁড়িয়ে অনেকে হয়তো রাস্তায় রয়েছেন বা কর্মস্থলে রয়েছেন, এবার ডিনার হয়তো করতে পারলো না, রাতের খাবার, সেক্ষেত্রে তারা কি তুলসী পাতা দেওয়া খাবার খেতে পারবে?
না, না খাওয়াই ভালো, ওই সময়টা খাবার না খাওয়াই ভালো।
আচ্ছা। হুম, যতক্ষণ চলবে।
এবং নিরামিষ আহার, আমিষটা না খেলেই ভালো হয়।
আচ্ছা,
এবার যারা মানবে মানবে, না মানবে না মানবে, অনেকে তো মানেই না।
একদমই। আপনারা কিন্তু সরাসরি রয়েছেন এই অনুষ্ঠানে অনন্যাদের সঙ্গে কথা বলতে, এবং আপনারা ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বারসে আপনাদের প্রশ্ন রাখতে, six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। প্রচুর মানুষের কেরিয়ার নিয়েও প্রশ্ন থাকে, তার কারণ যেহেতু একটা অদ্ভুত সময় এই পিতৃপক্ষের আজকে শুরু, সেখানে আজকে গ্রহণ লাগছে, আবার তোমার এটা চলবে টানা তো পনেরো দিন পর, এবং আবার আমাদের বোধহয় মহালয়ার সময় বোধহয় আংশিক সূর্যগ্রহণও রয়েছে।
হ্যাঁ, পনেরো দিন পর্যন্ত। হ্যাঁ, সূর্যগ্রহণও আছে।
এই যে একটা গ্রহণ মানেই আমরা নেগেটিভিটি বলে থাকি, সেখানে ধরো স্টুডেন্টস স্টুডেন্টস রয়েছে বা তাদের যারা কেরিয়ারিস্ট, তাদের ক্ষেত্রে কি কি করণীয় বা তারা কি করবে?
হ্যাঁ অবশ্যই। এই দেখো, চন্দ্রের সঙ্গে যখন রাহুর একটা সম্পর্ক এসে যায়, রাহু যদি ওই ঘরে ঢুকে থাকে বা রাহুর ছায়া পড়ে, হ্যাঁ দৃষ্টি দেয়, তাহলে কিন্তু কি হয়, গ্রহণযোগ সৃষ্টি হয় আমাদের ছকে। তাহলে এই গ্রহণযোগ সৃষ্টি হলে কিন্তু যদি রবি রাহু হয়, তাহলে রবি রাহু হলে পরে কি হয়, রবি থেকে পিতা, রবি থেকে আত্মসম্মান, রবি থেকে আমাদের স্ট্যাটাস ইনক্রিমেন্ট, এইগুলো বোঝায়। তাহলে সেই রবি যদি ভালো না থাকে তাহলে কি হয়, পিতৃস্থানীয় লোকের সঙ্গে অসৎ ব্যবহার করব, পিতৃস্থানীয় লোকের থেকে আমরা আশীর্বাদ পাবো না, আমরা ভালো জায়গায় পৌঁছতে পারবো না, আমার একটা বদনাম, যে কাজ আমি করিনি সেই কাজের দায় আমাকে নিতে হবে, এমনকি কারাবাসও করতে হতে পারে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, কাজেই এই গ্রহণ থাকাকালীন বদনাম মারাত্মক রকমের তার হবে। তাহলে এই জিনিসগুলোকে তো আমাদের ঠিক রাখা দরকার। আমি যে কাজটা করলাম না সেই কাজটা নো মানে অকারণে একটা সাদা জামার মধ্যে কালো স্পট পড়ে গেল। এই গ্রহণযোগ থাকলে এইগুলো রবি রাহু হয় যদি, আর চন্দ্র রাহু যদি হয় তাহলে মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে, মাতৃস্থানীয় লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, এবং চঞ্চলতা, অস্থিরতা, স্থিরতার অভাব, এইগুলোকে ভীষণভাবে দেখা দেবে। কাজেই সেই জন্য এইগুলোকে ঠিক রাখা দরকার।
একদমই তাই। একজন বন্ধু রয়েছেন, আমরা দেখে